শুরু হয়ে গেছে ডাকসুর ভোট উৎসব। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় স্বাধীন বাংলাদেশের উৎপত্তিস্থল, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, নব্বই থেকে শুরু করে চব্বিশের চব্বিশের এই যে গণ অভ্যুত্থান, সবকিছুর ভরকেন্দ্র এই বিদ্যায়তন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আজ, এরই মধ্যে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ। আমাদের প্রায় ডজন খানেক সহকর্মী আছেন পুরো ক্যাম্পাস জুড়ে, বিশেষ করে প্রতিটি কেন্দ্রে আছেন আমাদের রিপোর্টাররা। ভোট গ্রহণ, ভোট গণনা এবং ফলাফল ঘোষণা সবার আগে সব খবর থাকবে যমুনা টেলিভিশনের পর্দায়। সারা দিন জুড়ে আমাদের সাথেই থাকুন। শুরুতেই যেটি বলছিলাম, শুরু হয়ে গেছে ডাকসু নির্বাচনের ভোট উৎসব। সকাল আটটায় শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। সকাল সাতটা থেকে কেন্দ্রগুলোতে পৌঁছানো হয়েছে ব্যালট বক্স, ballot পেপার সহ ভোটের অন্যান্য সরঞ্জামগুলো। দায়িত্ব বুঝে নিচ্ছেন প্রার্থীদের পোলিং এজেন্টরা। ইতিমধ্যে সব ভোট কেন্দ্রে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নিরাপত্তাও রয়েছে কড়াকড়ি। নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় জুড়ে বিরাজ করছে উৎসবমুখর ও রাজনৈতিকভাবে উত্তেজনাপূর্ণ পরিবেশ। এবার ডাকসুতে মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, আর আটাশটি পদের বিপরীতে লড়ছেন চারশো একাত্তর জন প্রার্থী। এছাড়া আঠারোটি হল সংসদ নির্বাচনও হচ্ছে, যাদের মধ্যে তেরোটি করে পদে পদে নির্বাচন হচ্ছে। হল সংসদে দুশো চৌত্রিশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন, সব মিলিয়ে এখন পর্যন্ত। দর্শক, শুরুতেই যেটি বলছিলাম, আমাদের সহকর্মীরা আছেন বিভিন্ন কেন্দ্রে। আমরা প্রথমেই যেতে চাই উদয়ন স্কুল ভোট কেন্দ্রে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরফিন শাকিল। আরফিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, সেখানকার ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট গ্রহণ একদম শুরুর দিককার অবস্থাটা কি, ভোটাররা যারা আসছেন তারা কি বলছেন এবং ভোট কেন্দ্রের যে পরিস্থিতি সেটা জানতে চাই। সেখানে যারা হেভিওয়েট প্রার্থীরা ভোট দেবেন তাদের বিষয়েও জানাবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ধন্যবাদ সাফা। ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোটাররা ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। যদি ছবিতে দেখাতে চাই, লম্বা লাইন এবং সকাল সাতটার পর থেকেই মূলত শিক্ষার্থীরা যারা ভোটার তারা এসেছেন। এবং আমরা একটু শিক্ষার্থীদের কাছ থেকে একটু জানতে চাই একটু জানতে চাই প্রথম নিঃসন্দেহে ভোট দিচ্ছেন ডাকসুর, মানে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, একটু নীরব নীরব নীরবতাপূর্ণ পরিবেশ বিরাজমান, কোনো ঝামেলা নাই। সকাল সকাল এসে ভোট দিচ্ছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে পরিবেশটা কেমন সব মিলিয়ে এবং যা যেসব প্রার্থীদেরকে ভোট দিবেন কি ধরনের যোগ্যতা দেখে আসলে আপনি সেই ক্ষেত্রে প্রার্থীদের বিবেচনা
আমি আমি হচ্ছে সেন্ট্রালের কথাটা বলতে গেলে আমি এমন কাউকে ভোট দিব যেন আগামী বছর আবার ওরা যাওয়ার আগে আমাদের জন্য ডাকসু নির্বাচন আবার এনশিওর করে দিয়ে যাবে, এরকম কেউ একজনকে ভোট দিব।
পরিবেশ নিয়ে সন্তুষ্ট?
পরিবেশ সন্তুষ্ট, এখন বলা যায় না, মাত্র শুরু হলো নির্বাচন ভোট, আমরা হচ্ছে প্রথম সারির, দেখা যাক না চারটা পর্যন্ত ভোট, চারটা পর্যন্ত ভোট চলবে। এর মাঝে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় তাহলে আলহামদুলিল্লাহ, বিশৃঙ্খলা হইলে এটা আমাদের ঢাবি ঢাবি প্রশাসন আসে এবং হচ্ছে দেখা গেছে হচ্ছে অনেক অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে।
কথা বলছিলেন শিক্ষার্থীরা। এবং আমরা একটু যদি ছবি তো দেখাতে চাই আরেক দফা, যে একেবারে ভোট কেন্দ্রের বুথের মুখে কিন্তু বড় লাইন এবং সেই লাইনে শিক্ষার্থীরা বেশ উৎসবমুখর পরিবেশে তারা ভেতরে প্রবেশ করছে সাফা, এবং তারা সেখানে শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের এখন পর্যন্ত আমরা কোনো ধরনের ভয়ের পরিবেশ দেখিনি এবং এখন পর্যন্ত তারা পরিবেশ নিয়েও তারা সন্তুষ্টির কথা জানিয়েছেন। কিছুক্ষণ আগে ছাত্রদলের যিনি ভিপি মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তিনি এসেছিলেন, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তিনি বলছিলেন এখন পর্যন্ত তাদের কাছে যে সম্পর্ক সংবাদ রয়েছে সেই সংবাদ অনুযায়ী আসলে বিশ্ববিদ্যালয় ভোটের পরিবেশ নিয়ে তাদের কোনো ধরনের আশঙ্কার জায়গা নেই এবং তারা ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন। এবং দিনের অন্যান্য সময় ভোট গ্রহণ মাত্র শুরু হয়েছে এবং শুরু হওয়ার পর বাকি সময় নিঃসন্দেহে তারা তাদের মতো করে আবারও গণমাধ্যমে কথা বলবেন। এবং যেটা আপনি বলছিলেন যে এই উদয়ন স্কুলে মূলত ছয় হাজারের প্রায় ছয় হাজারের মতো ভোটার এবং চারটি ছেলেদের যে হল রয়েছে সেই হলের শিক্ষার্থীরা এখানে ভোট দিবেন। কবি জসীমউদ্দীন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল এবং সূর্য সেন হল, এবং চারটা হল হলের প্রায় ছয় হাজারের মতো শিক্ষার্থী এখানে ভোট দিবেন। এবং ছাত্রদল মনোনীত যিনি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং সেই সঙ্গে জিএস প্রার্থী যে যিনি রয়েছেন শেখ তানভীর বারী হামিম, তিনিও এখানে ভোট দিবেন। ছাত্র ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তিনিও সূর্য সেন হলের আমার ঠিক ডান পাশে বাম পাশে যেই কেন্দ্র বুথগুলো রয়েছে সেই বুথে তারা ভোট দিবেন। এখনও তা সেই বুথে আমরা কোনো ভোটার দেখতে পাচ্ছি না, তারা হয়তো সেই বুথে এখন শেষ মুহূর্তে আনুষ্ঠানিকতা চলছে, প্রস্তুতি চলছে সেই কেন্দ্রে। সেই সঙ্গে এই জসীমউদ্দীন হল যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে কিন্তু ভোট দিবেন ছাত্র শিবির মনোনীত যে জিএস প্রার্থী এস এম ফরহাদ, তারা ভোট দেবেন। আমরা একটু শিক্ষার্থীদের কাছে আরেক দফা সাফা একটু যেতে চাই। নিঃসন্দেহে ডাকসুর জন্য একেবারে কাঙ্ক্ষিত এই ভোটটা দেন, এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন, সেই সঙ্গে প্রথমবার ডাকসু ভোট দিচ্ছেন, কেমন লাগছে?
আসলে প্রথমবার ভোট তো জীবনে আর কোনোদিন পাবো কিনা, সেক্ষেত্রে আসলে অনেক ভালো লাগছে। আর পরিবেশ পরিবেশ যেটা কাল বিকাল থেকে বলা যায় যে কঠোর নিরাপত্তার ভিতরে আছে ক্যাম্পাস, আর এখনও মানে সকাল সকাল আসা যার কারণ হচ্ছে রোদ, আবার পরীক্ষা আছে, যার কারণে সকালে আসা আসলে। আর পরিবেশ সব দিক দিয়ে এখন সুস্থ, আসলে পরে কী হবে বলা যাচ্ছে না, আশা করি ভালো থাকবে।
আপনি যেই প্রার্থীদের ভোট দিবেন সেই প্রার্থীদের কি যোগ্যতা দেখছিল ভোট দিতে?
আসলে যোগ্যতা দেখছি হচ্ছে গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা কী ছিল, তারপর হচ্ছে লাস্ট এক বছর সবাই তো ওপেন কাজ করার সুযোগ পাইছে, এর মধ্যে কারা কাজ করছে শিক্ষার্থীদের জন্য, কাদের আগের এক্সপিরিয়েন্স আছে কাজ করার, কাদের হচ্ছে কাজ করার ইচ্ছা আছে, এসব বিবেচনা করছে। আসলে কোনো প্যানেল বা কোনো ব্যক্তি নির্ভর না। সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যারা সবচেয়ে বেশি কাজ করতে পারবে মনে হয়েছে আমি তাদেরকে সিলেক্ট করছি এবং প্রত্যেকটা বুট আমি প্রায় একচল্লিশটা বুট দেখে দেখে দিব আর কি।
ধন্যবাদ। একেবারে সচেতন ভোটার যিনি একেবারে দেখে দেখে বাছাই করে তিনি ভোট দিতে চান। এবং আরও ভোটার রয়েছেন যাদের সঙ্গে আমরা একটু আলাপ করতে চাই, একটু জানতে চাই।
আসলেন ভোট দিতে, ডাকসুর ভোট, প্রথমবার ভোট, জীবনে কি প্রথমবার ভোট?
বলতে গেলে প্রথমেই, এর আগে যা দুই হাজার আঠারো সালে নির্বাচন বা বাইশ সালে নির্বাচন হয়েছে, এটা বলতে গেলে মানে ওটা সুষ্ঠুভাবে হয় না। এটাই মানে সুষ্ঠুভাবে একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন দিচ্ছি, ভোট দিচ্ছি, এটা ভালো লাগছে।
নতুন প্রজন্ম ভোট দিচ্ছেন, এই যে নিজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করছেন বা ভোটাধিকার প্রয়োগ করছেন, প্রার্থীদের ক্ষেত্রে আপনি যাকে ভোট দিবেন কি যোগ্যতা দেখে আসলে ভোট দিতে যাচ্ছেন?
আসলে তাদের যোগ্যতা বলতে তাদের যে নিরপেক্ষতা, শিক্ষার্থীর জন্য কাজ করতে পারবে কিনা, এইসব ভিত্তিতে তাদের ভোট দেবো। যারা শিক্ষার্থীর জন্য কাজ করবে, ক্যাম্পাসটা সুষ্ঠু পরিবেশ সব কিছু বজায় রাখবে, তাদের জন্য ভোট দেবো।
এখন পর্যন্ত ভোটের পরিবেশ কেমন?
হ্যাঁ, এখন পর্যন্ত ভালো, সুষ্ঠু।
ধন্যবাদ। কথা বলছিলেন সাফা। এবং সে সঙ্গে আমরা যদি একটু দেখাতে চাই, ঠিক এই কেন্দ্রে এই যে দোতলা যে বুথটা রয়েছে সেই বুথে মূলত সূর্যসেন হলে যারা শিক্ষার্থী রয়েছেন তারা মূলত এখানে ভোট দিবেন। এবং সে সঙ্গে আর যে লাইনে আমরা এতক্ষণ কথা বলছিলাম সেই লাইনে যারা ভোটার রয়েছেন তারা মূলত জসীমউদ্দিন হল এবং সে সঙ্গে মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান হল, সেই হলগুলোর শিক্ষার্থীরা ভোটদানের জন্য তারা লাইনে দাঁড়িয়ে আছেন এবং অনেকেই ভিতরে প্রবেশ করেছেন। যেহেতু জানেন যে অনেকটা সময় লাগবে, প্রায় একজন ভোটারের জন্য দশ মিনিট করে সময় রাখা হয়েছে এবং সেই সময়টা বের হওয়ার পর তাদের আরেক দফা তাদের সঙ্গে হয়তো আমরা কথা বলবো এবং তাদের যে অনুভূতি, প্রথমবারের মতো ডাকসুদের ভোট দিচ্ছেন, সেই সঙ্গে অনেকে জীবনে প্রথমবার কোনো নির্বাচনে ভোট দিচ্ছেন, এমনও আমরা অনেকে পেয়েছি যারা জীবনে প্রথমবার ভোট দিচ্ছে যাচ্ছেন এবং সেই ভোটের পরিবেশ নিয়ে তারা যেমন কথা বলছেন, সন্তুষ্টি জানিয়েছেন, তেমনি নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন, সেটি আসলে শিক্ষার্থীদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস উদ্দীপনা তৈরি করছে। এবং শিক্ষার্থীরা, আমরা এখন পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে বা ভোটারদের সঙ্গে যে কথাগুলো বলছি, তারা বারবার একটি বিষয় তারা জোর দিচ্ছেন, তারা কোনো ব্যক্তিকে, তারা কোনো প্যানেল দেখে তারা ভোট দিচ্ছেন, প্রার্থী নির্বাচিত করবেন না, তারা ব্যক্তি দেখে যেসব ব্যক্তিরা এর আগে ইতিপূর্বে শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন সেরকম প্রার্থীর জন্যই তারা আসলে ভোট দেওয়ার জন্য তারা নির্বাচিত করবেন। এবং আমরা নিঃসন্দেহে কিছুক্ষণ পর যারা হেভিওয়েট প্রার্থী রয়েছেন, বিশেষ করে ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা ভিপি এবং জিএস প্রার্থী রয়েছেন, তারা ভোট দান আসার পর সাফা আরেক দফা আপনার সঙ্গে কথা বলবো এবং সেই সঙ্গে তাদের সঙ্গে সেই প্রার্থীদেরও নির্বাচনের নিয়ে সংক্রান্ত যে ধরনের মন্তব্য বা তাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ আপনাদের সঙ্গে আপনার সঙ্গে নিঃসন্দেহে ভাগাভাগি করবো। সাফা।
আরেফিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।